আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃত এক 23 বছরের ভারতীয় ক্রিকেটার। 23 বছরের ওই ভারতীয় ক্রিকেটার ইংল্যান্ড ক্লাবে খেলতেন। মৃত্যু হয়েছে এক উদীয়মান ক্রিকেটারের। এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে যাত্রী ও বিমান কর্মী মিলে 241 জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে তিনিও ছিলেন। জানা গিয়েছে, তরুণের নাম DirdhPatel. তিনি লিডস মডার্নিয়ালস ক্লাবে খেলতেন। গুজরাটের বাসিন্দা দীর্ঘ পড়াশোনার জন্য ইংল্যান্ডে থাকতেন। সেখানে কৃত্রিম মেধা নিয়ে পড়ছিলেন দীর্ধ। পাশাপাশি ক্রিকেটও মন দিয়ে খেলতেন তিনি। লিডস ক্লাবে বিদেশীয় ক্রিকেট হিসেবে খেলতেন ভারতীয় দীর্ধ। প্রতিভাবান অলরাউন্ডারের মৃত্যুর দুঃখ প্রকাশ করেছে ইংল্যান্ড ক্লাব। একটা বিবৃতি দিয়েছে তারা, যেখানে লেখা রয়েছে, দীর্ধের অকাল মৃত্যু আমরা গভীরভাবে শোকাহত। এই ক্লাবে অনেক ভালো মুহূর্তে সাক্ষী থেকেছে ও। এই কঠিন সময়ে ওর পরিবার ও বন্ধু বান্ধবদের সমবেদনা। সেই লিগের মুখপাত্র জানিয়েছেন, ক্রিকেট নিয়ে এগোতে চেয়েছিল দীর্ধ।